কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে একাদশ রাশি হল কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমানে চলছে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ। সাড়ে সাতির প্রথম এবং দ্বিতীয় চরণ যবে থেকে শুরু হয়েছিল সেই তবে থেকে 2025-এর এই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে কুম্ভ রাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালের পিঠ থেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় 2025-এর এই শেষ মাস থেকে আগামী নতুন বছর 2026 সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে এই মহাজাগতিক পরিবর্তনের সন্ধিক্ষণে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা আজ আপনাদের সামনে এক গভীর সতর্ক বার্তা নিয়ে এসে উপস্থিত হয়েছি, যা আপনাদের জীবনের প্রতিটি স্তরে প্রভাব ফেলবে। সাবধান, আগামী 31শে ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে মহাবিশ্বের এক অলৌকিক শক্তি আপনাদের জীবনে এক বিশাল পরিবর্তন আনতে চলেছে। স্বয়ং শনিদেব, যিনি কর্মফলের দেবতা, তিনি আপনার জীবনে এক মহাতাণ্ডব ঘটাতে চলেছেন। শনিদেব কিন্তু 2026-এ হাতির পিঠে চেপে আগমন ঘটতে চলেছে। ভাগ্যের খেলাটাই শুরু হয়ে গেছে। শনির এই অপ্রতিরোধ্য শক্তিকে আর কেউ আটকাতে পারবে না, কারণ মহাবিশ্বে এই শনির বিধানের ওপরেই কারো কোনো ক্ষমতা চলে না। তাই কথায় আছে না, যখন শনি দেয় তখন ছাপড় ফোড়ে দেয়, অর্থাৎ অপ্রত্যাশিতভাবে অঢেল সম্পদ আসে। আর যখন শনি নেয় তখন রক্ত পর্যন্ত চুষে নেয়, অর্থাৎ সব কিছু কেড়ে নেয়, নিঃস্ব করে দেয় জাতক জাতিকাদেরকে। তাই আজ আমরা আগামী 31শে ডিসেম্বর 2025 তারিখের মধ্যে কুম্ভ রাশি হিসাবে মহাজাগতিক মহাবদলের কথা বিস্তারিতভাবে জানাবো এবং গভীর অন্তর্দৃষ্টি দিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব আমাদের এই AJVT YouTube চ্যানেলে। আজ আমরা আপনার রাশি হিসাবে আপনাদের দুঃখের নেপথ্যের কারণ কি এবং এর মুক্তির পথ কি তা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, কষ্ট সহ্য করতে করতে আপনি এবং আপনার পরিবার হয়তো এখন মানসিক দ্বারপ্রান্তে এসে পৌঁছে গেছেন। প্রতিদিনই যেন কোনো না কোনো সমস্যা আপনাদের জীবনে হানা দিচ্ছে। এই সমস্যা শেষ হতে না হতেই আরেকটি সমস্যা যেন রাস্তার মোড়ে এসে হাজির হয়ে যাচ্ছে। আপনার জীবনে আরও জটিল করে তোলার জন্য রাহু আবার অবস্থান করেছে আপনার লগ্নে। কখনো কি আপনারা গভীরভাবে ভেবে দেখেছেন কেন এমন হচ্ছে, কেন একটার পর একটা সংকট শুধু কুম্ভ রাশির উপরেই আসছে? সাধারণত কুম্ভ রাশির জীবনে আনন্দ এলে তা বেশি দিন স্থায়ী হয় না, বরং আপনাদের জীবনে সংকট এলে তা যেন আবার যেতেই চায় না, দীর্ঘস্থায়ী হয়ে যায়। আপনাদেরকে দুঃখ কষ্ট যেন আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের এই টালমাটাল অবস্থা বা এই অশুভ পরিস্থিতির পিছনে সবথেকে বড় প্রভাবটি কি না রাহু, শনি এবং কেতুর প্রকোপ ও তাদের খেলা। রাহু এবং শনি আপনাকে কষ্ট দিচ্ছে ঠিকই, তার কারণ কি না আপনার জীবনে আপনি এমন কিছু সূক্ষ্ম ভুল নিজের অজান্তেই করে চলেছেন যা রাহু এবং শনিকে কষ্ট দেওয়ার সুযোগ করে দিচ্ছেন, আপনার অগ্রগতিতে বাধা সৃষ্টি করছে। তাই সেই ভুলগুলি কি কি আজ এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে ঘটতে চলেছে তা এক নতুন জীবনের অধ্যায় সূচনা হতে যাচ্ছে।
আপনাদেরকে নতুন করে জীবনের অর্থ চিনতে শেখাবে, জীবনের বাস্তবতার আসল চিত্র আপনার সামনে প্রকাশ করবে, এক নতুন ভোরের আগমন ঘটবে আপনাদের জীবনে। একে একে সব কিছুর মহাবদল হতে যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে এমন কিছু সুসংবাদ পেতে চলেছেন যা আপনাদের জীবনের সমস্ত সংকট থেকে, সে তীব্র অর্থের সমস্যা হোক, পারিবারিক কলহ হোক, অশান্তি হোক, প্রেম জীবনের জটিলতা হোক বা দাম্পত্য জীবনের সমস্ত সমস্যা, সব কিছু এক নিমেষে ভুলিয়ে দেবে। আর সেই সুসংবাদের আনন্দ এতটাই বিশাল হবে যে সেই আনন্দেই আপনি আপনার বাকি জীবন কাটিয়ে দিতে পারবেন। তাই কুম্ভ রাশি বা একই রাশি জাতক জাতিকাদের জীবনে 10ই ডিসেম্বর 2025, 11ই ডিসেম্বর 2025 এবং 12ই ডিসেম্বর 2025 থেকে আগামী 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে সব বন্ধ দরজার পর খুলে যাবে, যা আপনার জন্য নতুন পথ তৈরি করবে। হ্যাঁ বন্ধুরা, আপনি এবার হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। আপনার বন্ধ ভাগ্যের দরজা খুলবে, সম্পর্ক তৈরি হবে নতুন করে। যেই সম্পর্কগুলোর আশা আপনি ছেড়ে দিয়েছিলেন সেই সম্পর্কগুলি থেকে নতুন করে প্রতিষ্ঠা প্রাপ্তি ঘটবে। যেই স্বপ্নগুলোর আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, যে স্বপ্নগুলো প্রায় শেষ হয়ে গিয়েছিল, সেগুলি থেকে নতুন করে আশার আলো জ্বলে উঠবে। তাই উঠুন, জাগুন, আপনার লক্ষ্যের দিকে অবিরাম এগিয়ে যান। এখন সময় এসেছে আপনার, আপনি সেই ব্যক্তি যিনি সমস্ত পরাজয়কে এরপর জয় করতে পারবেন সাড়ে সাতির তৃতীয় চরণের শেষ পর্যায়ে এসে। অন্যদিকে শত্রুর পরাজয় এবং জীবনের নতুন আলোর আগমন ঘটছে। যখন সময় সফলতার পথে বাঁক নেয়, যখন সময় আপনার পক্ষে আসে, তখন সবার আগে তারাই কাঁপে যারা আপনার শত্রু, যারা আপনার পথে কাঁটা বিছিয়েছিল, আপনাকে ক্ষতি করতে চেয়েছিল, কারণে অকারণে নানা রকমভাবে আপনাকে অপমানিত করতো, মিথ্যা বদনাম দেওয়ার চেষ্টা করতো। এরপর তাদের বিনাশ শুরু হতে যাচ্ছে, কারণ এখন এরপর তারা বুঝতে পারছে যারা তাদেরকে এতদিন দুর্বল মনে মনে করতো কিংবা আপনার ক্ষমতাকে, আপনার প্রতিভাকে যারা এতদিন তুচ্ছ জ্ঞান করত, আপনার এই হাতেই কিন্তু তাদের পরাজয় লেখা হয়ে গেছে। আপনার শত্রুদের ধ্বংসের পর অনিবার্য। কুম্ভ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তি জায়গায় শুভ পরিবর্তন আসছে। 2025-এর ডিসেম্বর থেকে 2026-এর জানুয়ারি সময়কালের মধ্যে জব হরস্কোপটার কথা যদি বলা হয়, তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকার এরপর হতে যাচ্ছে তুঙ্গি। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্ম জগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরপর চাকরি এবং কর্মপ্রাপ্তি ঘটবেই, বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির জায়গায়, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জায়গায় এরপর সফলতা লাভ করতে পারবেন। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, কিংবা যে কোনো স্বপ্ন একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বিজনেস হরস্কোপটাও কিন্তু কুম্ভ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। এই সময়কালের মধ্যে একটা প্রপার বিজনেস সেট আপ এটা কিন্তু কুম্ভ রাশির মানুষের পর খুঁজে পাবেন। সূর্যের বছর আসছে 2026, অর্থের মধ্যেই কিন্তু সূর্য কুম্ভ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি ও মঙ্গল, যার কারণে ব্যবসায়িগত দিক থেকে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে কুম্ভ রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট, বা আপনি মহিলা গৃহবধূ হন, যে কোনো ক্ষেত্রে যে কোনো ব্যবসায়িকগত দিক থেকে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শনি মহারাজের জয়। অন্যদিকে আপনার মুখের কথার জাদুর মাধ্যমে অনেক কাজের সমাধান করতে পারবেন। অনেক অনেক জায়গা থেকে নতুন নতুন সুযোগ আসবে। এখন পরিস্থিতি এমন মোড় নিচ্ছে যেখানে আপনার কথায় জাদু থাকবে। আপনার বলা প্রতিটি কথা, প্রতিটি সিদ্ধান্ত প্রতিটি মানুষকে মুগ্ধ করবেই, সেটা চাকরির জায়গা হোক, কর্মের জায়গা হোক, ব্যবসা কিংবা পড়াশোনা কিংবা যে কোনো সম্পর্কের জায়গা হোক, যেখানেই হোক না কেন, এতদিন যারা আপনাকে অবহেলা করে অপমান করে খুশি ছিল তারাই এরপর আপনার প্রশংসা করবে। সব সমস্যার সমাধান হয়ে যাবে, নতুন আশার আলো এরপর আপনাদের জীবনকে উজ্জ্বল এবং সতেজ করে তুলতে চলেছে। এই সব কিছু এরপর আপনার সাথে ঘটতে চলেছে যা আপনার কল্পনারও অতীত। এখন আপনার জীবনে অতীতের যত সমস্যা ছিল, চাকরির হোক, ব্যবসার হোক, বিয়ের হোক কিংবা পরিবারের হোক, সেগুলি এখন আপনা আপনি কিন্তু সমাধান হয়ে যাবে। কেননা ভগবান রূপী শনি মহারাজ এবার আপনার সব সমস্যার সমাধান করে দেবে। যেই পরিকল্পনাগুলি আপনি এতদিন ছেড়ে দিয়েছিলেন, যে স্বপ্নগুলো আপনি ভুলে গিয়েছিলেন, সেগুলি এখন আবারও একবার জেগে উঠবে, আপনার মনের ইচ্ছা শক্তিকে জাগিয়ে তুলবে সব কিছু নতুন করে শুরু করার জন্য। যেই বাড়িতে এতদিন বিষণ্ণতা ছিল, যেখানে হতাশার কালো মেঘ ছিল, সেখানে এখন হাসি শোনা যাবে, আনন্দের সুর বাজবে, উৎসবের মেজাজ তৈরি হবে এবং সানাইয়ের সুরে ধ্বনিত হবে গোটা পরিবার। যেই হৃদয়ে বিষণ্ণতা ছিল সেখানে এখন প্রাণের তেজ জেগে উঠবে। যেখানে এতদিন বিষণ্ণতা ছিল সেখানে হাসি খুশি এবং আনন্দ ধারা বয়ে যাবে। আপনার বিরোধীরা এরপর আপনার ক্ষমতা থেকে পিছু হটবে। 2025 সালে দাঁড়িয়ে ডিসেম্বর থেকে 2026-এর জানুয়ারি সময়কালের মধ্যে পরিবারগত দিক থেকে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ রয়েছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাত ভক্ষণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশির মানুষের এরপর আপনাদের বিশ্বাসের পুরস্কার, তপস্যার ফল আপনি পাবেন। আপনার প্রতিটি ত্যাগ, প্রতিটি কষ্টের ফল এরপর আপনি পাবেন। ঈশ্বর আপনার প্রতিটি কষ্টের হিসাব চুকিয়ে দেবে। আপনার জয় এবার অবশ্যম্ভাবী। আপনার চারপাশে এখন এমন শক্তি তৈরি হচ্ছে যা আপনাকে প্রতিটি দৃষ্টি, প্রতিটি বাধা এবং প্রতিটি জাল থেকে বাঁচিয়ে সেই শিখরে নিয়ে যাবে যেখানে পৌঁছানোর আশা আপনি ছেড়ে দিয়েছিলেন এবং সেই জায়গা থেকে আপনি আর পিছন ফিরে তাকাতে হবে না। গ্রহগতির শুভ পরিবর্তনের কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের পর আনন্দের বন্যা বয়ে যাবে। সেই আনন্দের স্ফুলিঙ্গ এতটাই বড় হবে যে যা আপনার জীবনের সমস্ত মোড় ঘুরিয়ে দেবে। অপ্রত্যাশিত সাহায্য এবং অফুরন্ত লাভের দ্বার উন্মোচন হবে। প্রিয় বন্ধুরা, প্রায়শই আপনার সাথে এমনটা হয় যে যে সমস্ত মানুষের উপর আপনি সবচেয়ে বেশি ভরসা করেন, যাদেরকে আপনি নিজের বলে মনে করেন, তারাই কঠিন সময় আপনাকে ছেড়ে চলে যায়, আপনার পাশে থাকে না। কিন্তু এখন এমন কিছু ব্যক্তি আপনার সাথ দেবে যাদের উপর আপনি বিন্দুমাত্র ভরসা পর্যন্ত করেননি, কিংবা এমন কিছু বন্ধুত্বের আগমন করবে যাদের সাথে হয়তো আপনার কোনো লেনদেনই নেই, তাদের কাছ থেকে আপনি হঠাৎ সাহায্য পাবেন, তারা এগিয়ে এসে আপনাকে সাহায্য করবে। কিংবা প্রেমের জায়গায় এমন কোনো ভালোবাসার মানুষের আগমন করবে যার সাথে সম্পর্কে লিপ্ত হওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা প্রবণতা দেখতে পাওয়া যায়। অন্যদিকে ব্যবসার জায়গায় নতুন নতুন পার্টনারের আগমন ঘটবে। অন্যদিকে যা আপনি এতদিন অসম্ভব বলে মনে করতেন, যা আপনার স্বপ্নের অতীত ছিল, তা একের পর এক সম্ভব হবে। যা এতদিন আপনি অসম্ভব বলে মনে করতেন তা এরপর আপনার সাধ্য হবে। এখন আপনার জীবন এমন অলৌকিক ঘটনা ঘটবে বন্ধুরা, যেটার আশা আপনি ছেড়ে দিয়েছিলেন। যেই কাজগুলো আপনার দ্বারা হবে না মনে করছেন, সেই কাজও আপনি এখন অনায়াসেই করতে পারবেন। কারণ শনি যখন দেয় তখন এভাবেই দেয়। সাথে তৃতীয় চরণের শেষ পর্যায়ে এসে যখন সব আশা শেষ হয়ে গেছে, কোনো সম্ভাবনা আর বাকি নেই, এখান থেকে কিন্তু সবকিছু একের পর এক ফিরে আসবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। আপনাদের জীবনে নতুন দিগন্ত খুলবে। এবার থেকে চিন্তা করুন বড় কিছু, কর্ম করুন সংকল্পে। আপনার বংশে আপনি এই প্রথম অনেক কিছু প্রাপ্তিযোগ করতে চলেছেন। আগামী সময়কালের মধ্যে আপনার কল্পনা প্রসারিত হতে চলেছে। বন্ধুরা, এবার আপনারা এমন জায়গায় পরিশ্রম করুন যেখানে আপনি ভালো ফল লাভ করতে পারবেন। অর্থাৎ নিজের পরিশ্রমকে কোনো বেকার কাজে লাগাবেন না। অর্থাৎ যাই কাজই শুরু করুন, সঠিকভাবে ভাবনা পরিকল্পনা নিয়ে শুরু করুন। কেননা সঠিক ভাবনা পরিকল্পনা নিয়ে শুরু না করার কারণে কুম্ভ রাশির মানুষের সফলতা পেতে দেরি হয়ে যায় বা সফলতা প্রাপ্তিতে বাধা পায়। তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে। অন্যদিকে বিশেষ সতর্কতা, ব্যক্তিগত উন্নতির দিকে মনোযোগ দিন এবং সাফল্যের চাবিকাঠি এরপর প্রাপ্ত করতে তবেই পারবেন। সাবধান বন্ধুরা, আমরা যদি এরপর আপনাদের প্রেম জীবন এবং বৈবাহিক জীবনের কথা বলি, তাহলে এই সময়কালটা আপনার এসবের জন্য উপযুক্ত নয়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনার প্রেম, মোহ সম্পর্কে জটিলতা, ভালোবাসায় জড়িয়ে পড়ার জন্য একেবারেই অনুকূল নয় এই সময়টা। বন্ধুরা, যখনই আপনি ভাববেন আপনার জীবনে ভালো কিছু হচ্ছে, তখনই আপনাকে পিছনে টেনে ধরার কাজটি আপনার আপনজনেরাই করছে বা করবে। হতে পারে আপনার পরিবারে, হতে পারে আপনার বাড়ির লোক, কিংবা আপনার প্রেমিক প্রেমিকাও করতে পারে। এমনকি আপনার জীবন সঙ্গী আপনাকে পিছনে টেনে ধরার কাজটি ঠিকই করছে, আপনার অগ্রগতিতে বাধা দেওয়ার চেষ্টা করছে। তাই বিশ্বাস করুন বন্ধুরা, এই সব কিছু থেকে আপাতত কিছুদিন সম্পর্কের মোহ ত্যাগ করুন, ভালোবাসার মোহ ত্যাগ করুন, কেবল আপনার কাজ করবে, আপনার লক্ষ্যের দিকে, চাকরি প্রাপ্তি বা সফলতা প্রাপ্তির দিকে মনোযোগ দিন, ফোকাস করুন। যদি সম্পর্ক, প্রেম, মোহ বা ভালোবাসা এসবের মধ্যে অতিরিক্ত এই সময় জড়িয়ে থাকেন না বন্ধুরা, তাহলে এই পরিস্থিতিতে আপনি কিন্তু জীবনে একদম এগিয়ে যেতে পারবেন না, বরং লক্ষ্য থেকে বিচ্যুত হবেন। যদি এগিয়ে যেতে চান, সব কিছু ক্ষেত্রে দূরত্ব বজায় রাখুন। একবার সফল হয়ে গেলে সব কিছু আপনাদের জীবনে আবার আপনা আপনি ফিরে আসবে। তাই সফলতার দিকে মন দিন, নিজেকে প্রতিষ্ঠা করার দিকে, কর্মের দিকে মনোযোগ দিন। আপনাদের জীবন এরপর মহাবিশ্বের বার্তা আসতে চলেছে, ইউনিভার্স আপনার পক্ষে। হ্যাঁ বন্ধুরা, আপনার শনি যা আপনাকে সবসময় পিছনে টেনে ধরেছিল, আপনার অগ্রগতিতে বাধা দিচ্ছিল, সেই শনি এখন সবসময় আপনাকে এগিয়ে রাখবে, আপনার সাফল্যের পথে আপনাকে পরিচালিত করবেই। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবেন যে আমার পরিশ্রম কি কখনো শুভ ফল পাবে না? তবে এরপর মহাবিশ্বের সমস্ত শক্তি আপনাদের জীবনের সমস্ত দিক থেকে সফলতা বয়ে নিয়ে এসে দেবে। এবার আপনি যা ভাববেন তাই হবে, কারণ এই মহাবিশ্বে একটি অদৃশ্য শক্তি ঘুরছে যা আমাদের মনের পজিটিভ চিন্তা ভাবনা কিংবা নেগেটিভ চিন্তা ভাবনা দ্বারা প্রভাবিত হয়। আর সেই শক্তি কি করে না, আমরা যা ভাবি আমাদেরকে তেমনই বানায়। যখন আমরা দুঃখী থাকি তখন আমরা আরও দুঃখ পাই, যখন আমরা খুশি থাকি তখন আমরা আরও আনন্দ পাই, যখন আমরা ধন সম্পদের কথা ভাবি তখন আমরা আরও ধন সম্পদ পাই, যখন কোনো ব্যক্তি উপার্জনের কথা ভাবে সেই উপার্জনের পথ ঠিকই খুঁজে পায়, নতুন পথ তার সামনে খুলে যায়। তাই এই মহাবিশ্বে এমন কিছু শক্তি ঘুরছে যা আপনাদের স্বপ্নকে, আপনাদের ভাবনাকে একে একে বাস্তবায়িত করতে চলেছে। তাই সবসময় মনকে পজিটিভ রাখুন, মোটিভেট থাকুন, দেখবেন সব কিছু আপনা আপনি সফলতা চলে আসবে। এরপর গ্রহ নক্ষত্রের পরিবর্তনশীল প্রভাবের কারণে আপনার ধন উপার্জন প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে বন্ধুরা, জীবনে ধন বা প্রতিপত্তি ছাড়াও অনেক সমস্যা থাকে। হতে পারে কারোর জীবনে কোর্ট কাছারি মামলা চলছে যা আপনাকে শান্তি দিচ্ছে না, কারোর দিনে দীর্ঘদিনের রোগ থাকতে পারে, কারোর জীবন অগোছালো থাকতে পারে, মনে শান্তি নেই, কারোর গায়ন সমস্যা, কারোর দাম্পত্য সমস্যা, বিবাদ, ঝগড়া, বিবাহ ক্ষেত্রে বাধা, নানা রকম সমস্যা থাকতে পারে। তাই আপনার জীবনে যে সমস্যা চলছে তা ঠিক করার দিকে আগে মনোযোগ দিন। ঘরের সমস্যা হলে ঘরের দিকে মনোযোগ দিন, বাইরের সমস্যা হলে বাইরের দিকে মনোযোগ দিন। প্রতিকার করুন শনির, প্রতিকার করুন রাহুর। কুম্ভ রাশির বিশেষ বিশেষ কিছু সাবধানতা। কুম্ভ রাশির জাতক জাতিকারা সামান্য কিছু সফলতা পেলেই অতিরিক্ত উৎসাহিত হয়ে যায়, কিংবা একটু দুঃখ পেলেই আপনারা কিন্তু ভেঙে যান। তাই যে কোনো পরিস্থিতিতে নিজেকে স্বাভাবিক থাকতে হবে, আবেগে নিয়ন্ত্রণ রাখতে হবে। অন্যদিকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের পরিবারের কোনো মহিলার সাথে, স্ত্রীর সাথে কিংবা পরিবারের কোনো ছোট বাচ্চাদের সাথে ঝগড়া বা অশান্তিতে একদম জড়াবে না, তাহলে আপনার শনিদেব কিন্তু নিষ্ক্রিয় হয়ে যাবে এবং নেগেটিভ ফল দিতে শুরু করবেই। তাই এই জায়গাটা সতর্ক এবং সচেতন থাকতে হবে। অন্যদিকে এই সময়কালের মধ্যে খাওয়া দাওয়ার প্রতি কুম্ভ রাশির মানুষদেরকে সতর্ক থাকতে হবে। কুম্ভ রাশির ধনিষ্ঠা, শতভিষা কিংবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদেরকে ভুল খাওয়ার কারণে, ভুল পানের কারণে, মাদকের প্রতি আসক্তির কারণে সমস্যা বাড়তে পারে, সতর্ক থাকুন। অন্যদিকে সবথেকে বড় সতর্ক থাকতে হবে, পরিবারে কিন্তু বাস্তুদোষ অবশ্যই চলছে, তাই কিন্তু কুম্ভ রাশির সমস্যা। লক্ষ্য করে দেখুন তো, বাড়ির চারপাশে কোনো তন্ত্রমন্ত্র করা, কোনো জাদু শক্তি করা, কালো জাদু করা কোনো সমস্যা রয়েছে নাকি? তাই আপনার বাড়ির চারপাশে লক্ষ্য করুন, বাড়ির ভিতরে লক্ষ্য করুন, দেখুন ঘরের কোনায়, বিছানার নিচে, বাড়ির সদর দরজায় কিংবা বাড়ির চারপাশে ভালো করে খেয়াল করে দেখুন তো কোথাও কোনো তন্ত্রমন্ত্র করা ফুল ফল, তন্ত্রমন্ত্র করা কোনো পুতুল বা লোহার পেরেক বা কোনো লেবু নেই তো? যদি থাকে সেগুলি অবশ্যই বাড়ির বাইরে ফেলে রেখে আসুন। বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজির লকেট ধারণ করুন এবং বাড়ির ঈশান কোণে প্রতি শনিবার একটি করে তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন। সব দিক থেকে বাড়িতে সফলতা আসবে, অশুভ শক্তির বিনাশ হবে। কুম্ভ রাশির প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। অর্থগত এবং চাকরি প্রাপ্তিতে সমস্যা চলে শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন। দাম্পত্য জীবনে কলহ সমস্যা চলে মঙ্গলের প্রতিকার করুন, অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন। যাদের ক্ষেত্রে ব্যবসায় বাধা, শত্রুতা পেয়ে যাচ্ছে।